পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে আরও কয়েক মাস বাকি আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম রামনগর বিধানসভা কেন্দ্র আপনারা সকলে জানেন দু সালের বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিলগিরি জয়লাভ করেছিলেন কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান পারে আপনারা দেখছেন দিশা টিভি চ্যানেল আপনাদের চ্যানেল আপনারা অনেকেই জানেন আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে থাকি আজ আমাদের আলোচনায় রামনগর বিধানসভা কেন্দ্র দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন তাহলে জানতে পারবেন আগামী দু হাজার এই বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে আমরা প্রথমে দেখে নেব দু সালের বিধানসভা নির্বাচনের ফলাফল দু সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিলগিরি তিরানব্বই হাজার আটশো এক ভোট পেয়েছিলেন এবং সিপিএম প্রার্থী সাতাত্তর হাজার দুশো বিয়াল্লিশ ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী চার হাজার পাঁচশো সাত ভোট পেয়েছিলেন এই কেন্দ্র থেকে দু সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিলগিরি জয়লাভ করেছিলেন জয়ের ব্যবধান ছিল ষোলো হাজার পাঁচশো ভোটের পর আমরা দেখে নেব দু সালের বিধানসভা নির্বাচনের ফলাফল এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন আসুন দেখে নেওয়া যাক দু সালের বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি ভোট পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার একাশি এবং সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন আটাত্তর হাজার আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন বারো হাজার একশো ছিয়াশি এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিলগিরি জয়লাভ করেছিলেন জয়ের ব্যবধান ছিল আঠাশ হাজার দুশো তিপ্পান্ন ভোটের এরপর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন কোন দলের প্রার্থী এগিয়েছিলেন আসুন দেখে নেওয়া যায় দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শিশির অধিকারী ভোট পেয়েছিলেন এক লক্ষ চুরাশি আর বিজেপির প্রার্থী বিরানব্বই হাজার তিনশো আঠেরো আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন দশ হাজার পাঁচশো আটান্ন এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী শিশির অধিকারী সাত হাজার সাতশো ছেষট্টি ভোটের ব্যবধানে এগিয়েছিলেন পর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল এই রামনগর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন আসুন দেখে নেওয়া যাক দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিলগিরি ভোট পেয়েছিলেন এক লক্ষ বারো হাজার ছশো বাইশ আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ একশো পাঁচ আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন ছ হাজার সাতশো একান্ন এই কেন্দ্র থেকে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিলগিরি জয়লাভ করেছিলেন জয়ের ব্যবধান ছিল বারো হাজার পাঁচশো সতেরো ভোটের এরপর আমরা দেখে নেব দু হাজার লোকসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন কোন দলের প্রার্থী এগিয়েছিলেন আসুন দেখে নেওয়া যাক দু হাজার লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এক লক্ষ এগারো হাজার ভোট পেয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ দু ভোট পেয়েছিলেন আর কংগ্রেস প্রার্থী তিন হাজার নশো চার ভোট পেয়েছিলেন এই যে ভোট আপনাদের সামনে দেখানো হচ্ছে এই ভোট ইভিএম ভোট এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল আমরা তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন সেখানে দেখা গেছে দু হাজার এবং দু হাজার বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি জয়ের হ্যাট্রিক করেছেন আর দু সালের লোকসভা নির্বাচনে সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন দ্বিতীয় পজিশনে দেখা গেছে বিজেপির প্রার্থীকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী সাত হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই রামনগর বিধানসভা কেন্দ্রে আসুন আলোচনাতে আসা যাক বর্তমান পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল বিজেপি আর বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর বাড়ি পূর্ব মেদিনীপুর জেলাতে আপনারা অনেকেই জানেন অনেকে বলে থাকেন পূর্ব মেদিনীপুর জেলা অধিকারীগণ আমরা এর আগেও শুনেছি যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন নাকি মাননীয় শুভেন্দু অধিকারীর চোখ দিয়ে পূর্ব মেদিনীপুর পুরুলিয়া ঝাড়গ্রাম সব জায়গা তিনি দেখতে সত্যি কিনা জানি না কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে যখন শুভেন্দু অধিকারী তৃণমূলের সবকিছু ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন তারপর যে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে তার ফলাফল কি হয়েছিল আপনারা সকলে জানেন আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপির অন্যান্য জেলাতে যে ফলাফল হয়েছিল তার থেকে মোটামুটি ভালো ফলাফল হয়েছিল এই পূর্ব মেদিনীপুর জেলাতে আপনারা সকলে জানেন হয়তো তার জন্য অনেকে বলে থাকেন অধিকারী গড় দেখুন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কাথি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শিশির অধিকারী জয়লাভ করেছিলেন কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে সেই অধিকারী পরিবারের ছেলে সৌমেন্দু অধিকারী কাথি লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছেন আর এই কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই রামনগর বিধানসভা কেন্দ্রটি দু হাজার ছাব্বিশে একটি হতে পারে দেখুন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলে যখন দেখা গেছে যে রামনগর বিধানসভা কেন্দ্র থেকে সাত হাজারের মতো ভোটের ব্যবধান বিজেপির প্রার্থী এগিয়ে আছেন তখন থেকে এই রামনগর বিধানসভা কেন্দ্রের যেসব বিজেপির সমর্থকরা আছেন তারা মনে করছেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী অনায়াসে জয় পেতে পারে তাই আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা জানতে চেয়েছিলাম এই রামনগর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক ভোটারের কাছে কিছু সংখ্যক জনগণের কাছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল এই রামনগর বিধানসভা কেন্দ্রে তাই তাদের উত্তর তাদের মতামত আর এই নির্বাচনের যে ফলাফল দেখিয়েছি আপনাদের তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশে এই রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন